নতুন টপিক উপগ্রহ, এই নিয়ে আলোচনা করব। তার মধ্যে ফার্স্ট, বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। বৃহস্পতির পরিচিত ও অপরিচিত মিলিয়ে সর্বমোট পঁচানব্বইটি উপগ্রহ রয়েছে। গ্যানিমিড হল বৃহস্পতি তথা সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। শনির উপগ্রহের সংখ্যা অসংখ্য, তবে এখনও পর্যন্ত নিশ্চিত কক্ষপথ সহ একশো ছেচল্লিশটি উপগ্রহের সন্ধান পাওয়া গেছে, যার মধ্যে টাইটান হল শনির বৃহত্তম এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। ইউরেনিয়াসে সাতাশটি উপগ্রহ রয়েছে। নেপচুনে চোদ্দোটি উপগ্রহ রয়েছে, যার মধ্যে ট্রাইটন হল সবথেকে বৃহত্তম উপগ্রহ। আর কয়েকটি পরিচিত বামন গ্রহ হল Ceres, Pluto, Quaoar, Sedna, Orcus, Haumea, Eris, Memkek, Gonggong ইত্যাদি। বৃহত্তম নক্ষত্রপুঞ্জ হল উরসা মেজর বা the great বিয়ার, আর ভারতে যার নাম হল সপ্তর্ষি মণ্ডল। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের কক্ষপথে গ্রহণাপুঞ্জ লক্ষ্য করা যায়, আর হ্যালির ধূমকেতু প্রত্যেক ছিয়াত্তর বছর পর দেখা যায়। সর্বশেষ উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে দেখা গেছে। এবার এই উপগ্রহ থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট নোটগুলি হলো, বৃহত্তম গ্রহ হলো বৃহস্পতি, ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ, সূর্যের কাছের গ্রহ হচ্ছে বুধ আর সূর্যের দূরের গ্রহ হচ্ছে নেপচুন। উজ্জ্বল গ্রহ ধ্রুবতারা, সন্ধ্যেতারা, সন্ধ্যাতারা আর শুকতারা, এটা হচ্ছে শুক্র। পৃথিবীর যমজ শুক্র। লাল গ্রহ হচ্ছে মঙ্গল, নীল গ্রহ বা জলগ্রহ হচ্ছে পৃথিবী। শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন, সবুজ গ্রহ হচ্ছে নেপচুন। বৃহত্তম উপগ্রহ হচ্ছে প্যানিমিড আর ক্ষুদ্রতম উপগ্রহ হলো ডেইমস। এই হচ্ছে ছিল উপগ্রহ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।